আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি ভালো আছেন। তিরমিজি শরীফের একটি চমৎকার হাদিস আপনাদের সাথে শেয়ার করব, যে হাদিসের কথা অনুযায়ী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে সাহাবা একরাম, তাবে তাবিঈন সবাই আতঙ্কগ্রস্তের মধ্যে থাকবে কাল কিয়ামতের ময়দানে। তিরমিজি শরীফের দু হাজার চারশো ষোলো নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিচার দিবসে আমাকে বা আমাদের সবাইকে পাঁচটি প্রশ্ন করা হবে। এই প্রশ্নের উত্তর প্রত্যেকেই দিতে হবে, অন্যথায় এক কদমও কেউ নড়তে পারবে না। প্রশ্নগুলোর মধ্যেও প্রথম নাম্বার প্রশ্ন ছিল, জীবন কি কাজে ব্যয় করেছেন? দ্বিতীয় নাম্বার প্রশ্নটি করা হবে, যৌবন কোন কাজে ক্ষয় করেছে? এবং তৃতীয় প্রশ্ন করা হবে, সম্পদ কিভাবে উপার্জন করেছো? চতুর্থ নম্বরে প্রশ্ন করা হবে, সম্পদ কিভাবে খরচ করেছো? এবং পঞ্চম তথা শেষ নাম্বারে যে প্রশ্নটি করবেন, ইলম অনুযায়ী আমল করেছো কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এই ফরজটা এলেম, এই এলেম থেকে আমল আমরা কতটুকু করেছি, এই আমল আমরা কতটুকু করলাম, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই প্রশ্নের উত্তর কালকে আমাদের ময়দানে সহজ করা এবং সাথে সাথে দুনিয়াতে, দুনিয়ার জিন্দেগিতে যতদিন আমরা বেঁচে আছি এই পাঁচটা প্রশ্নের উত্তর আমরা সহজভাবে তৈরি করতে পারি এবং তৌফিক দান করুন সকলে গুণ আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।